হযরতে দাউদ আলাইহিস সালাম, তার গোত্রের মানুষেরা বনি ইসরাইল ছিল।
হযরত দাউদ আলাইহিস সালাম তার গোত্রের মানুষেরা বনি ইসরাইল ছিল।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী, একজনের নাম হযরতে বিবি সারা, ইনি বড় স্ত্রী, আরেকজনের নাম বিবি হাজেরা, ইনি ছোট স্ত্রী।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী, একজনের নাম হযরত বিবি সারা, ইনি বড় স্ত্রী, আরেকজনের নাম বিবি হাজেরা, ইনি ছোট স্ত্রী।
আল্লাহ পাক এই ছোট স্ত্রী বিবি হাজেরার নসলে একটি পুত্র সন্তান দান করলেন, যার নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম।
আল্লাহ পাক এই ছোট স্ত্রী বিবি হাজেরার নসলে একটি পুত্র সন্তান দান করলেন, যার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
আর এরপরে যে বড় স্ত্রী বিবি সারার নসলে একটা পুত্র সন্তান দান করলেন, যার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম।
আর এরপরে যে বড় স্ত্রী বিবি সারার নসলে একটা পুত্র সন্তান দান করলেন, যার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম।
এই ইসহাক আলাইহিস সালামের ঔরসে আর একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করলো, যার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
এই ইসহাক আলাইহিস সালামের ঔরসে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করলো, যার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালামের ঔরসে আর একজন নবী পয়দা হলো, যার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালামের ঔরসে আরেকজন নবী পয়দা হলো, যার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম।
এই ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়।
এই ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়।
এই বনি ইসরাইল বংশে আল্লাহ পাক লক্ষ লক্ষ নবী রসুল দুনিয়াতে প্রেরণ করেছেন।
এই বনি ইসরাইল বংশে আল্লাহ পাক লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন।
এই বনি ইসরাইলরা হযরতে দাউদ আলাইহিস সালামকে যেয়ে বলল, আল্লাহর নবী দাউদ, আমাদের ঈমানের মজবুতির জন্য আমরা দুনিয়াতে ওই হাসরের ময়দানের বিচারের নমুনা দেখতে চাই।
এই বনি ইসরাইলরা হযরত দাউদ আলাইহিস সালামকে যেয়ে বলল, আল্লাহর নবী দাউদ, আমাদের ঈমানের মজবুতির জন্য আমরা দুনিয়াতে ওই হাসরের ময়দানের বিচারের নমুনা দেখতে চাই।
হাসরের ময়দানের বিচারের নমুনা বলতে কি?
হাসরের ময়দানের বিচারের নমুনা বলতে কি?
যেদিন জমিন সাক্ষী দেবে, যেই দিন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, যেই দিন আমল নামা সাক্ষী দেবে, যেই দিন কেরামান কাতিবিন সাক্ষী দেবে, দস্তে গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্বা গুয়াদ মঞ্চুনি বুসিদাম চশমে গুয়াদ দিদাম সুয়ে হারাম গোশে গুয়াদ চিদাম সুউল কালাম।
যেদিন জমিন সাক্ষী দেবে, যেই দিন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, যেই দিন আমল নামা সাক্ষী দেবে, যেই দিন কেরামান কাতিবিন সাক্ষী দেবে, দস্তে গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্বা গুয়াদ মঞ্চুনি বুসিদাম চশমে গুয়াদ দিদাম সুয়ে হারাম গোশে গুয়াদ চিদাম সুল কালাম।
দাউদ আলাইহিস সালামকে যে তারা বলল, তার উম্মতেরা বনি ইসরাইল, যে আপনি হাসরের ময়দানের বিচারের একটা নমুনা আমাদেরকে দুনিয়াতে দেখান, যা দেখে আমাদের ঈমান আরো কি হয়, মজবুত হয়।
দাউদ আলাইহিস সালামকে যে তারা বলল, তার উম্মতেরা বনি ইসরাইল, যে আপনি হাসরের ময়দানের বিচারের একটা নমুনা আমাদেরকে দুনিয়াতে দেখান, যা দেখে আমাদের ঈমান আরো কি হয়, মজবুত হয়।
উত্তম প্রস্তাব।
উত্তম প্রস্তাব।
কসাসুল আম্বিয়া নামক কিতাবে লিখেছে, হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, সামনে কদিন পর ঈদ আসতেছে, ওই ঈদের ময়দানে আমি তোমাদেরকে হাসরের ময়দানের বিচারের নমুনা দেখাবো।
কাসাসুল আম্বিয়া নামক কিতাবে লিখেছে, হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, সামনে কদিন পর ঈদ আসতেছে, ওই ঈদের ময়দানে আমি তোমাদেরকে হাসরের ময়দানের বিচারের নমুনা দেখাবো।
হাসরের ময়দানের বিচার
হাসরের ময়দানের বিচার
তো আমল নামা বের হবে, জমিন কথা বলবে, তারপর কেরামান কাতিবিন সাক্ষী হবে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
তো আমল নামা বের হবে, জমিন কথা বলবে, তারপর কেরামান কাতিবিন সাক্ষী হবে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আগামী কদিন বাদে ঈদ আসতেছে, ঈদের ময়দানে হাসরের ময়দানের বিচারের নমুনা তোমাদেরকে দেখানো হবে।
হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আগামী কদিন বাদে ঈদ আসতেছে, ঈদের ময়দানে হাসরের ময়দানের বিচারের নমুনা তোমাদেরকে দেখানো হবে।
আল্লাহ ঈদের ময়দানে দেখাবে।
আল্লাহ ঈদের ময়দানে দেখাবে।
এই কথাটা একেবারে ছড়াইয়ে পড়ল, সবাই অপেক্ষায় আছে ঈদের দিন কবে আসবে, যেই দিন আমাদের নবী হযরতে দাউদ আলাইহিস সালাম আমাদেরকে হাসরের ময়দানের বিচারের নমুনা দেখাবে।
এই কথাটা একেবারে ছড়াইয়ে পড়ল, সবাই অপেক্ষায় আছে ঈদের দিন কবে আসবে, যেই দিন আমাদের নবী হযরত দাউদ আলাইহিস সালাম আমাদেরকে হাসরের ময়দানের বিচারের নমুনা দেখাবে।
এই বনি ইসরাইল বংশে একজন বৃদ্ধা মহিলা এবং তার এক সন্তান, এই দুজন নদীর কিনারায় ছোট্ট একটা ঝুপড়ি বেঁধে সেখানে আল্লাহ আল্লাহ করত।
এই বনি ইসরাইল বংশে একজন বৃদ্ধা মহিলা এবং তার এক সন্তান, এই দুজন নদীর কিনারায় ছোট্ট একটা ঝুপড়ি বেঁধে সেখানে আল্লাহ আল্লাহ করত।
সব সময় আল্লাহ পাকের ইবাদতে মশগুল।
সব সময় আল্লাহ পাকের ইবাদতে মশগুল।
গরিব বেচারি, খানা পিনার কোনো ব্যবস্থা নাই।
গরিব বেচারি, খানা পিনার কোনো ব্যবস্থা নাই।
প্রাথমিক অবস্থায় তারা ওই নদীর পানি পান করেই চলত।
প্রাথমিক অবস্থায় তারা ওই নদীর পানি পান করেই চলতো।
আল্লাহ পাক তাদের উপরে দয়া করে ওই নদীর কিনারায় একটা আনার ফল, আনার চেনেন তো, আনার ফল গাছ বানিয়ে দিলেন।
আল্লাহ পাক তাদের উপরে দয়া করে ওই নদীর কিনারায় একটা আনার ফল, আনার চেনেন তো, আনার ফল গাছ বানিয়ে দিলেন।
প্রত্যেক দিন সকালবেলা ওই আনার গাছে দুইটা করে ফল হতো।
প্রত্যেক দিন সকালবেলা ওই আনার গাছে দুইটা করে ফল হতো।
ফল হওয়ার সাথে সাথে বড় হয়ে পেকে যেত।
ফল হওয়ার সাথে সাথে বড় হয়ে পেকে যেত।
এই মা এবং ওই ছেলে দুইজন ওই দুইটা ফল খেয়ে তারা জীবন ধারণ করত।
এই মা এবং ওই ছেলে দুইজন ওই দুইটা ফল খেয়ে তারা জীবন ধারণ করত।
শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাদ, শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাদ, কুফরে নিয়ামত নিয়ামতাত বেরু কুনাদ।
শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজুকুনাদ, শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজুকুনাদ, কুফরে নিয়ামত নিয়ামতাত বেরুকুনাদ।
আল্লাহ পাক বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ পাক বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাকের ভয়ে নিজে গুনাহ ছেড়ে দেয়, নেক আমল করে, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক তার দুনিয়ার যাবতীয় সমস্যার সমাধানের জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যায়।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাকের ভয়ে নিজে গুনাহ ছেড়ে দেয়, নেক আমল করে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক তার দুনিয়ার যাবতীয় সমস্যার সমাধানের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যায়।
ওয়ায়াজআল লাহু মাখরাজা ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন স্থান থেকে তার জন্য রিজিক আল্লাহ পাক পাঠায় যা সে কল্পনাও করতে পারে না।
ওয়ায়াজআল লাহু মাখরাজা ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন স্থান থেকে তার জন্য রিজিক আল্লাহ পাক পাঠায় যা সে কল্পনাও করতে পারে না।
এই দুইজন ব্যক্তি, বৃদ্ধা মহিলা এবং তার সন্তান, নদীর কিনারায় ঝুপড়ি ঘরের মধ্যে বসবাস করে।
এই দুইজন ব্যক্তি, বৃদ্ধা মহিলা এবং তার সন্তান, নদীর কিনারায় ঝুপড়ি ঘরের মধ্যে বসবাস করে।
এই মরু অঞ্চলে অন্য কেউ আর বসবাস করে না।
এই মরু অঞ্চলে অন্য কেউ আর বসবাস করে না।
নদীর পানি পান করত শুধু।
নদীর পানি পান করত শুধু।
আল্লাহ পাক নদীর কিনারায় একটা গাছ দিয়ে দিলেন, যেই গাছে দুইটা করে ফল দৈনিক হয়েই বড় হয়ে পেকে যায়।
আল্লাহ পাক নদীর কিনারায় একটা গাছ দিয়ে দিলেন, যেই গাছে দুইটা করে ফল দৈনিক হয়েই বড় হয়ে পেকে যায়।
এই ফল খাইতে খাইতে একদিন দুই দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, দীর্ঘ 70টা বছর কেটে যায়।
এই ফল খাইতে খাইতে একদিন দুই দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, দীর্ঘ 70টা বছর কেটে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কিন্তু 70 বছর পর, কোনো কোনো কিতাবে লেখে 50 বছর পর, ছেলে মাকে বলতে, মা এই প্রত্যেক দিন এক খাবার খাইতে
কিন্তু 70 বছর পর, কোন কোন কিতাবে লেখে 50 বছর পর ছেলে মাকে বলতে, মা এই প্রত্যেক দিন এক খাবার খেতে
ভালো লাগে না।
ভালো লাগে না।
এই শুরু, প্রত্যেক দিন এক খাবার খেতে মজা লাগে না।
এই শুরু, প্রত্যেক দিন এক খাবার খেতে মজা লাগে না।
মা ডাক দিয়ে বলে, বাচ্চা, যেই খাবার আল্লাহ পাকের পক্ষ থেকে বিনা মেহনতে বিনা কষ্টে আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, তুমি এই খাবারের বিরুদ্ধে কথা বলো না, এটা কিন্তু কুফুরি হয়ে যাবে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে।
মা ডাক দিয়ে বলে, বাচ্চা, যেই খাবার আল্লাহ পাকের পক্ষ থেকে বিনা মেহনতে বিনা কষ্টে আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, তুমি এই খাবারের বিরুদ্ধে কথা বলো না, এটা কিন্তু কুফরি হয়ে যাবে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে।
কিন্তু বাচ্চা ছেলে নাছড় বান্দা,
কিন্তু বাচ্চা ছেলে নাছোড় বান্দা,
আমি বাজার থেকে খাবার নিয়ে আসবো।
আমি বাজার থেকে খাবার নিয়ে আসবো।
কিভাবে নিয়ে আসবে?
কিভাবে নিয়ে আসবে?
বলে এই ফল দুটো বাজারে বিক্রি করে নতুন খাবার নিয়ে আসবো।
বলে এই ফল দুটো বাজারে বিক্রি করে নতুন খাবার নিয়ে আসবো।
মা মোটেও রাজি না, কিন্তু বাচ্চা ছেলে এও তো 70 বছর বয়স, মানে বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
মা মোটেও রাজি না, কিন্তু বাচ্চা ছেলে এও তো 70 বছর বয়স, মানে বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
কিন্তু সে নাছোড় বান্দা।
কিন্তু সে নাছোড় বান্দা।
এক পর্যায়ে মা বলল, তুমি যেটা ভালো মনে করো করো।
এক পর্যায়ে মা বলল, তুমি যেটা ভালো মনে করো করো।
ফল দুটো নিয়ে বাজারে বিক্রি করে বিভিন্ন ধরনের খাবার আনলো।
ফল দুটো নিয়ে বাজারে বিক্রি করে বিভিন্ন ধরনের খাবার আনলো।
মা বলল, আমি এই খাবার খাবো না।
মা বলল, আমি এই খাবার খাবো না।
ছেলে বলতে চায়, আপনি যদি না খান আমিও খাবো না।
ছেলে বলতে চায়, আপনি যদি না খান আমিও খাবো না।
এক পর্যায়ে মা বেটা দুইজনে সেই খাবার খাইল।
এক পর্যায়ে মা বেটা দুইজনে সেই খাবার খাইল।
কিন্তু দেখা গেল পরের দিন সকালবেলা ওই গাছে আর ফল ধরে নাই।
কিন্তু দেখা গেল পরের দিন সকালবেলা ওই গাছে আর ফল ধরে না।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
শুকরে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাত বেরু কুনাদ, ই আমানত চন্দে রোজে নজদে মা, দর হাকিকত মালিকে হর শাই খুদা, দর হাকিকত মালিকে হর শাই খুদা।
শুকরে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাত বেরু কুনাদ, ই আমানত চন্দে রোজে নজদে মা, দর হাকিকত মালিকে হর শাই খোদা, দর হাকিকত মালিকে হর শাই খোদা।
সব জিনিসের মালিককে, দেওয়ার মালিককে, আবার ছিনিয়ে নেওয়ার মালিককে, আরো জোরে বলেন কে?
সব জিনিসের মালিক কে? দেওয়ার মালিক কে? আবার ছিনিয়ে নেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ পাক দিতে পারেন, আল্লাহ পাক নিতেও পারেন।
আল্লাহ পাক দিতে পারেন, আল্লাহ পাক নিতেও পারেন।
গাছে ফল আসা বন্ধ হয়ে গেল।
গাছে ফল আসা বন্ধ হয়ে গেল।
মা ছেলেকে ডেকে বলে, বেটা বলেছিলাম না এমনটি করিও না, এখন কি করবা?
মা ছেলেকে ডেকে বলে, বেটা বলেছিলাম না এমনটি করিও না, এখন কি করবা?
এবার তওবা করা ছাড়া তো আর কোনো লাইন নাই।
এবার তওবা করা ছাড়া তো আর কোনো লাইন নাই।
আর কোনো লাইন আছে?
আর কোনো লাইন আছে?
মা বেটা কানতে শুরু করলো, কিন্তু কানলে কি হবে, বন্ধ হয়ে গেছে, তা চালু হতে অনেক দেরি হয়ে যাবে।
মা বেটা কানতে শুরু করলো, কিন্তু কানলে কি হবে, বন্ধ হয়ে গেছে, তা চালু হতে অনেক দেরি হয়ে যাবে।
আল্লাহ পাক বান্দা বান্দির এবার আবার নতুন পরীক্ষা নিতে চাই, দেখি তো কত ধৈর্য ধারণ করতে পারো।
আল্লাহ পাক বান্দা বান্দির এবার আবার নতুন পরীক্ষা নিতে চায়, দেখি তো কত ধৈর্য ধারণ করতে পারো।
আবার যে পানি পান করে তারা দিন যাপন করতো, ওই পানি পান করতে শুরু করলো,
আবার যে পানি পান করে তারা দিন যাপন করতো, ওই পানি পান করতে শুরু করলো,
আর ফল হয় না।
আর ফল হয় না।
হ্যাঁ, এবার কি হবে?
হ্যাঁ, এবার কি হবে?
একদিন দুই দিন তিন দিন চলে যায়।
একদিন দুই দিন তিন দিন চলে যায়।
কিতাবের মধ্যে লেখে চতুর্থ দিন যেদিন হলো, চতুর্থ দিন একটা সুন্দর গরু তাদের বাড়ির মধ্যে আসলো।
কিতাবের মধ্যে লেখে চতুর্থ দিন যেদিন হলো, চতুর্থ দিন একটা সুন্দর গরু তাদের বাড়ির মধ্যে আসলো।
এই এলাকায় আর কোনো বাড়ি নাই, একটাই ঝুপড়ি ঘর।
এই এলাকায় আর কোনো বাড়ি নাই, একটাই ঝুপড়ি ঘর।
বৃদ্ধা মহিলা এবং তার ছেলে দুইজনই সেখানে থাকে।
বৃদ্ধা মহিলা এবং তার ছেলে দুইজনই সেখানে থাকে।
সবাই জানে তারা এখানে আল্লাহ আল্লাহ করে, আল্লাহর ইবাদত করে।
সবাই জানে তারা এখানে আল্লাহ আল্লাহ করে, আল্লাহর ইবাদত করে।
হযরত দাউদ আলাইহিস সালাম এদের সম্পর্কে জানতো যে দুইজন ব্যক্তি ওখানে থাকে, তারা আল্লাহ আল্লাহ করে, বড় ভালো মানুষ।
হযরত দাউদ আলাইহিস সালাম এদের সম্পর্কে জানতো যে দুইজন ব্যক্তি ওখানে থাকে, তারা আল্লাহ আল্লাহ করে, বড় ভালো মানুষ।
গরু এসে সোজাসুজি ঘরে ঢুকে পড়ল।
গরু এসে সোজাসুজি ঘরে ঢুকে পড়ল।
কোন জায়গায়? ঘরের ভিতরে গরু প্রবেশ করে এবার গরু কথা বলতে শুরু করে দিয়েছে।
ঘরের ভিতরে গরু প্রবেশ করে এবার গরু কথা বলতে শুরু করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। গরু ডাক দিয়ে বলে, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তোমরা কয়েকদিন যাবত অনাহার রয়েছো, তোমরা আমাকে জবে করে খাও, আমি তোমাদের জন্য হালাল।
গরু ডাক দিয়ে বলে, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তোমরা কয়েকদিন যাবত অনাহার রয়েছো, তোমরা আমাকে জবে করে খাও, আমি তোমাদের জন্য হালাল।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মা ডেকে বলে, বাবা খবরদার, আবার কোন বিপদে পড়ি তার ঠিক নাই।
মা ডেকে বলে, বাবা খবরদার, আবার কোন বিপদে পড়ি তার ঠিক নাই।
একবার বাজার থেকে খানা এনে এক বিপদে পড়েছি, আবার গরু জবে করে খাইলে আবার কোন বিপদে পড়বো তার ঠিক নাই।
একবার বাজার থেকে খানা এনে এক বিপদে পড়েছি, আবার গরু জবে করে খাইলে আবার কোন বিপদে পড়বো তার ঠিক নাই।
না না, গরু জবে করা যাবে না।
না না, গরু জবে করা যাবে না।
এইভাবে আরও একদিন দুই দিন চলে যায়, কিন্তু গরু প্রত্যেক দিন আসে আর ওই কথা বলে, এরা খায় না।
এইভাবে আরো একদিন দুই দিন চলে যায়, কিন্তু গরু প্রত্যেক দিন আসে আর ওই কথা বলে, এরা খায় না।
এবার গরু আসলো যে আর বাড়ির থেকে যায় না।
এবার গরু আসলো যে আর বাড়ির থেকে যায় না।
যখন বাড়ির থেকে যায় না, গরু বারবার বলতে থাকে, তোমরা আমাকে জবে করে খাও আর আমি তোমাদের জন্য হালাল।
যখন বাড়ির থেকে যায় না, গরু বারবার বলতে থাকে, তোমরা আমাকে জবে করে খাও আর আমি তোমাদের জন্য হালাল।
শুধু পানি পান করে মানুষ কয়দিন বাঁচতে পারে?
শুধু পানি পান করে মানুষ কয়দিন বাঁচতে পারে?
দুইজন দুর্বল হয়ে গেছে।
দুইজন দুর্বল হয়ে গেছে।
কিতাবের মধ্যে লেখে, ছেলে মাকে বলছে, মা আমরা তো একবার মৃত্যু প্রায় কাছে চলে আসছি, এখনো যদি না খাই তাহলে তো আমরা মারাই যাব।
কিতাবের মধ্যে লেখে, ছেলে মাকে বলছে, মা আমরা তো একবার মৃত্যু প্রায় কাছে চলে আসছি, এখনো যদি না খাই তাহলে তো আমরা মারাই যাব।
এদিকে গরুও ডাক দিয়ে বারবার বলতেছে।
এদিকে গরুও ডাক দিয়ে বারবার বলতেছে।
তখন মা অনুমতি দিল।
তখন মা অনুমতি দিল।
এবার গরুকে জবে করতে যাচ্ছে এমন একজন দুর্বল ব্যক্তি যে 3-4 দিন কিছু খায় না, শুধু পানি।
এবার গরুকে জবে করতে যাচ্ছে এমন একজন দুর্বল ব্যক্তি যে 3-4 দিন কিছু খায় না, শুধু পানি।
একা একটা গরু জবে করা সম্ভব নাকি?
একা একটা গরু জবে করা সম্ভব নাকি?
আরে আল্লাহ, বলে গরু নিজে নিজেই শুয়ে পড়লো, নিজে কোনো নড়াচড়া নয়।
আরে আল্লাহ, বলে গরু নিজে নিজেই শুয়ে পড়লো, নিজে কোনো নড়াচড়া নয়।
ওই দুর্বল ব্যক্তি ওই গরুকে জবাই করলো।
ওই দুর্বল ব্যক্তি ওই গরুকে জবাই করলো।
জবে করার পরে গোস্ত রান্না করে খাইতেছে।
জবাই করার পরে গোশত রান্না করে খাইতেছে।
একটা গরু তো অনেক দিন চলবে, কাবাব বানিয়ে রেখে দেওয়া হয়েছে।
একটা গরু তো অনেক দিন চলবে, কাবাব বানিয়ে রেখে দেওয়া হয়েছে।
এদিকে গরুর মালিক যিনি ছিলেন তিনি ছিলেন ওই এলাকার সবচেয়ে বড় ধনাঢ্যবান ব্যক্তি, অনেক বড় প্রভাবশালী ব্যক্তি।
এদিকে গরুর মালিক যিনি ছিলেন তিনি ছিলেন ওই এলাকার সবচেয়ে বড় ধনাঢ্যবান ব্যক্তি, অনেক বড় প্রভাবশালী ব্যক্তি।
সে গরুকে খুঁজে পাইতেছে না বলে মানুষের মধ্যে এলান করে দিয়েছে, আমার এই সুন্দর গরুটা যে খুঁজে এনে দিতে পারবে তাকে 10,000 টাকা দেয়া হবে।
সে গরুকে খুঁজে পাইতেছে না বলে মানুষের মধ্যে এলান করে দিয়েছে, আমার এই সুন্দর গরুটা যে খুঁজে এনে দিতে পারবে তাকে 10,000 টাকা দেওয়া হবে।
এবার এই এলান শুনে সবাই এই গরু খুঁজতে শুরু করলো, দেখি এই গরু কোথায়।
এবার এই এলান শুনে সবাই এই গরু খুঁজতে শুরু করল, দেখি এই গরু কোথায়।
কিন্তু গরুর কোনো সন্ধান পাওয়া যায় না।
কিন্তু গরুর কোনো সন্ধান পাওয়া যায় না।
তারিখের কিতাবের মধ্যে লেখে, দেলালা নামক একজন মহিলা এই পুরস্কার পাওয়ার লোভে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেয়ে খুঁজতে শুরু করলো।
তারিখের কিতাবের মধ্যে লেখে, দেলালা নামক একজন মহিলা এই পুরস্কার পাওয়ার লোভে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে খুঁজতে শুরু করলো।
বাড়ি বাড়ি
বাড়ি বাড়ি
যাইতে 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 এক সময় ওই নদীর কিনারায় ঝুপড়ি ঘরে ওই বাড়ির মধ্যে যেই হাজির হলো।
যাইতে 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 এক সময় ওই নদীর কিনারায় ঝুপড়ি ঘরে ওই বাড়ির মধ্যে যেই হাজির হলো।
বাড়ির আঙ্গিনায় যেয়ে দেখে চামড়া এখনো ছড়ানো ছিটানো, হাড় গোড় ফেলা আছে।
বাড়ির আঙ্গিনায় যেয়ে দেখে চামড়া এখনো ছড়ানো ছিটানো, হাড় গোড় ফেলা আছে।
সাথে সাথে এই মহিলার অন্তরে কিছুটা আশার সঞ্চয় হলো, তাহলে নিশ্চয় এরা এই গরুটাকে জবেহ করেছে, 10,000 টাকা পেয়ে যাব।
সাথে সাথে এই মহিলার অন্তরে কিছুটা আশার সঞ্চয় হলো, তাহলে নিশ্চয় এরা এই গরুটাকে জবেহ করেছে, 10,000 টাকা পেয়ে যাব।
এই মহিলা ঘরের মধ্যে প্রবেশ করলো।
এই মহিলা ঘরের মধ্যে প্রবেশ করলো।
ঘরের মধ্যে প্রবেশ করে মহিলা যাইয়া দেখে তারা এখনো কাবাব খাইতেছে।
ঘরের মধ্যে প্রবেশ করে মহিলা যাইয়া দেখে তারা এখনো কাবাব খাইতেছে।
মহিলা বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু দেন।
মহিলা বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু দেন।
দেবেন না?
দেবেন না?
মহিলাকেও দেওয়া হলো।
মহিলাকেও দেওয়া হলো।
মহিলা ওখানে না খেয়ে বলল, আমি বাড়িতে নিয়ে যাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে একটু মজা করে খাবো।
মহিলা ওখানে না খেয়ে বলল, আমি বাড়িতে নিয়ে যাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে একটু মজা করে খাবো।
ওই দেলালা নামী মহিলা ওই গোস্ত টুকরা নিয়ে সোজা চলে গেল ওই মালিকের বাড়িতে।
ওই দেলালা নামী মহিলা ওই গোস্ত টুকরা নিয়ে সোজা চলে গেল ওই মালিকের বাড়িতে।
যেয়ে বলল, মালিক, আমি তোমার গরুর সন্ধান দিতে পারি, যদি তুমি আমাকে পুরস্কারটা আগে দিয়ে দাও।
যেয়ে বলল, মালিক, আমি তোমার গরুর সন্ধান দিতে পারি, যদি তুমি আমাকে পুরস্কারটা আগে দিয়ে দাও।
এবার মালিক পুরস্কার দিয়ে দিল।
এবার মালিক পুরস্কার দিয়ে দিল।
এবার এই মহিলা ডাক দিয়ে বলে, অমুক নদীর কিনারায় ছোট্ট একটা ঝুপড়ি ঘর আছে, সেখানে একজন বৃদ্ধা মহিলা আর একটা পুরুষ লোক আছে।
এবার এই মহিলা ডাক দিয়ে বলে, অমুক নদীর কিনারায় ছোট্ট একটা ঝুপড়ি ঘর আছে, সেখানে একজন বৃদ্ধা মহিলা আর একটা পুরুষ লোক আছে, এরা এবাদত করে, ওখানে এবাদতের নামে মানুষের গরু ছাগল ধরে ধরে এনে খায়,
এরা এবাদত করে, ওখানে এবাদতের নামে মানুষের গরু ছাগল ধরে ধরে এনে খায়। বুঝলেন? মানুষের গরু ছাগল ধরে ধরে এনে খায়।
মানুষের গরু ছাগল ধরে ধরে এনে খায়।
আমি যেই দেখেছি আপনার সেই গরুর সেই চামড়া সেখানে পড়া আছে, হাড় গোড় বাহিরে পড়া আছে, আর তারা ওই গোস্ত কাবাব বানিয়ে খাচ্ছে।
আমি যেই দেখেছি আপনার সেই গরুর সেই চামড়া সেখানে পড়া আছে, হাড় গোড় বাহিরে পড়া আছে, আর তারা ওই গোস্ত কাবাব বানিয়ে খাচ্ছে।
এই হলো সেই গোস্তের এক টুকরা।
এই হলো সেই গোস্তের এক টুকরা।
লোকজন নিয়ে হাজির হয়ে গেল মালিক।
লোকজন নিয়ে হাজির হয়ে গেল মালিক।
যেয়ে দেখে ঠিক সেই গরু, আমার সেই আদরের পোষা গরু, বড় সুন্দর গরু।
যেয়ে দেখে ঠিক সেই গরু, আমার সেই আদরের পোষা গরু, বড় সুন্দর গরু।
মালিক তাদেরকে ওই সময় শাস্তি দিতে চাইল, কিন্তু এলাকার মানুষরা বলল, না না, আমাদের বাদশাহ হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দেওয়া হোক, দাউদ আলাইহিস সালাম বিচার করবে।
মালিক তাদেরকে ওই সময় শাস্তি দিতে চাইল, কিন্তু এলাকার মানুষরা বলল, না না, আমাদের বাদশাহ হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দেওয়া হোক, দাউদ আলাইহিস সালাম বিচার করবে।
বলতে ঠিক আছে, তাই করা হোক।
ঠিক আছে, তাই করা হোক।
দাউদ আলাইহিস সালামের কাছে বিচার নেওয়া হলো।
দাউদ আলাইহিস সালামের কাছে বিচার নেওয়া হলো।
দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমাদের বিচার করা হবে।
দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমাদের বিচার করা হবে।
উক্ত মহিলাকে এবং সেই পুরুষটাকে মানে ছেলেকে দুইজনকে হাজির করা হলো।
উক্ত মহিলাকে এবং সেই পুরুষটাকে মানে ছেলেকে দুইজনকে হাজির করা হলো।
এদিকে এ মালিক ওর সেখানে থাকলো, বিচার কাজ হবে, বিচার হবে।
এদিকে এ মালিক ওর সেখানে থাকলো, বিচার কাজ হবে, বিচার হবে।
বিচার করার আগে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল।
বিচার করার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল।
ডাক দিয়ে বলো, আল্লাহর নবী দাউদ, এক্ষুনি বিচার করবেন না, এ বিচারের মধ্যে বড় এক রহস্য লুকায়িত আছে।
ডাক দিয়ে বলো, আল্লাহর নবী দাউদ, এক্ষুনি বিচার করবেন না, এ বিচারের মধ্যে বড় এক রহস্য লুকায়িত আছে, এই রহস্য আমি আপনাকে আগে বলবো, তারপর আপনি ঈদের দিন বিচার করবেন।
এই রহস্য আমি আপনাকে আগে বলবো, তারপর আপনি ঈদের দিন বিচার করবেন।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
কিয়ামতের ময়দানে যেরকম বিচার হবে সেই বিচারের নমুনা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ওই ঈদগাহে হাজির হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে যেরকম বিচার হবে সেই বিচারের নমুনা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ওই ঈদগাহে হাজির হয়ে যাবে।
বনি ইসরাইলরা এসে বলল, হুজুর আপনি আমাদেরকে বিচারের নমুনা দেখা।
বনি ইসরাঈলরা এসে বলল, হুজুর আপনি আমাদেরকে বিচারের নমুনা দেখা।
বিচার হবে আগামী শুক্রবার ইনশাল্লাহ, নাকি বলেন?
বিচার হবে আগামী শুক্রবার ইনশাআল্লাহ, নাকি বলে?
তো আল্লাহ পাক বান্দা তোমাকে ছেড়ে দিয়েছে না, তোমার পিছনে চারজন বড় বড় গোয়েন্দা রয়ে গেছে।
তো আল্লাহ পাক বান্দা তোমাকে ছেড়ে দিয়েছে না, তোমার পিছনে চারজন বড় বড় গোয়েন্দা রয়ে গেছে, এই চারজন কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে।
এই চারজন কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। তা আসুন, এই চারজন সাক্ষী থেকে যদি আমি বাঁচতে চাই, সে ব্যাপারে আমার রসুল একটা হাদিস বলেছে।
তা আসুন, এই চারজন সাক্ষী থেকে যদি আমি বাঁচতে চাই, সে ব্যাপারে আমার রসুল একটা হাদিস বলেছে, হাদিসটা বলি শেষ করে দিই।
হাদিসটা বলি শেষ করে দিই। قال النبي صلى الله عليه وسلم إذا تاب العبد أنسى الله الحفظة ذنوبه وأنسى ذلك جوارحه ومعالمه من الأرض حتى يلقى الله وليس عليه شاهد بذنب من الله।
قال النبي صلى الله عليه وسلم إذا تاب العبد أنسى الله الحفظة ذنوبه وأنسى ذلك جوارحه ومعالمه من الأرض حتى يلقى الله وليس عليه شاهد بذنب من الله।
জামিউস সগীর নামক কিতাবের প্রথম খণ্ডের 21 নম্বর পৃষ্ঠায় হাদিসটা আনা হয়েছে।
জামিউস সগীর নামক কিতাবের প্রথম খণ্ডের 21 নম্বর পৃষ্ঠায় হাদিসটা আনা হয়েছে।
আমার রসুল ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, যখন কোনো বান্দা গুনাহ করে তওবা করে, কি করে?
আমার রসুল ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, যখন কোন বান্দা গুনাহ করে তওবা করে, কি করে?
তওবা করে। তওবা মানে আর করব না, আর করব না।
তওবা করে। তওবা মানে আর করব না, আর করব না।
যখন আল্লাহ পাকের কাছে ডাক দিয়ে বলে, মালিক করে ফেলেছি আর করব না, এটা যদি আল্লাহ পাক কবুল করে নেয়, তো আল্লাহ রসুল বলেন, ইজা তাবাল আবদু আনসাল্লাহুল হাফাজাতা যালিকা যুনুবাহু।
যখন আল্লাহ পাকের কাছে ডাক দিয়ে বলে, মালিক করে ফেলেছি আর করব না, এটা যদি আল্লাহ পাক কবুল করে নেয়, তো আল্লাহ রসুল বলেন, ইজা তাবাল আবদু আনসাল্লাহুল হাফাজাতা যালিকা যুনুবাহু।
যখন নাকি কোনো বান্দা বান্দি আল্লাহ পাকের কাছে তওবা করে, যে সমস্ত ফেরেশতারা তার হেফাজতের দায়িত্বে রয়েছে, এক কথায় কিরামান কাতিবুন যারা রয়েছে, বলে আল্লাহ পাক এই সমস্ত গুনাহগুলোকে ওই কিরামান কাতিবিনকে ভুলাইয়া দেয়।
যখন নাকি কোনো বান্দা বান্দি আল্লাহ পাকের কাছে তওবা করে, যে সমস্ত ফেরেশতারা তার হেফাজতের দায়িত্বে রয়েছে, এক কথায় কিরামান কাতিবুন যারা রয়েছে, বলে আল্লাহ পাক এই সমস্ত গুনাহগুলোকে ওই কিরামান কাতিবিনকে ভুলাইয়া দেয়।
শুধু তাই নয়, আল্লাহ পাকের রসুল বলেন, ওয়াংসা জালিকা জাওয়ারিহাহু, যেই বিচারের নমুনা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দেখানো হবে, আল্লাহ পাক ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও ওই গুনাহের কথা ভুলাইয়া দেয়।
শুধু তাই নয়, আল্লাহ পাকের রাসূল বলেন, ওয়াংসা জালিকা জাওয়ারিহাহু, যেই বিচারের নমুনা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দেখানো হবে, আল্লাহ পাক ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও ওই গুনাহের কথা ভুলাইয়া দেয়।
শুধু তাই নয়, আল্লাহ পাকের হাবিব বলেন, ওয়া মাআলিমাহু মিনাল আরদি, যেই জমিনের বুকে তোমরা দাঁড়াইয়া বসিয়া গুনাহ করেছিলে, ওই জমিনটাকেও ওই গুনার কথা ভুলাইয়া দেয়।
শুধু তাই নয়, আল্লাহ পাকের হাবিব বলেন, ওয়া মাআলিমাহু মিনাল আরদি, যেই জমিনের বুকে তোমরা দাঁড়াইয়া বসিয়া গুনাহ করেছিলে, ওই জমিনটাকেও ওই গুনার কথা ভুলাইয়া দেয়।
হ্যাঁ, আর যে আমল নামায় এই গুনাহের কথাগুলো লেখা হয়েছে, তওবা কবুল হওয়ার সাথে সাথে ওই আমল নামা থেকে ওই গুনাহ মুছিয়া দেওয়া হয়।
আর যে আমল নামায় এই গুনাহের কথাগুলো লেখা হয়েছে, তওবা কবুল হওয়ার সাথে সাথে ওই আমল নামা থেকে ওই গুনাহ মুছিয়া দেওয়া হয়।
এবার আমার আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া লাইসা আলাইহি শাহিদুম মিন বিন ওয়ালাইসা আলাইহি শাহিদুম বিজামবিন মিনাল্লাহ।
এবার আমার আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া লাইসা আলাইহি শাহিদুম যামবিন ওয়ালাইসা আলাইহি শাহিদুম বিযামবিন মিনাল্লাহ।
এই বান্দা তওবা কবুল হলে, এই বান্দা আল্লাহ পাকের সাথে
এই বান্দা তওবা কবুল হলে, এই বান্দা আল্লাহ পাকের সাথে
এমনভাবে মোলাকাত করে, মানে উপস্থিত হয় যে বান্দার কোনো গুনাহ তার আর থাকে না।
এমন ভাবে মোলাকাত করে, মানে উপস্থিত হয় যে বান্দার কোনো গুনাহ তার আর থাকে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো তওবা করার কথা বলা হয়েছে।
তো তওবা করার কথা বলা হয়েছে।
জীবনে কত গুনাহ করে ফেলেছি, আসুন না আমরা তওবা করি।
জীবনে কত গুনাহ করে ফেলেছি, আসুন না আমরা তওবা করি।
আল্লাহ পাক আমাদের পিছনের গুনাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত।
আল্লাহ পাক আমাদের পিছনের গুনাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত।